হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি এসেছি শ্রী শ্রী জগদ্বন্ধু ধামে। তো এখানে কাল থেকে মেলা শুরু হবে। তো মেলায় এবার অনেক কিছু বৃহৎ আকৃতি বসতে চলেছে। তো আমি আপনাদেরকে সাথে শেয়ার করতে চাই সব কিছু মুহূর্তটা। তো আমি আজকে মেলাটা ঘুরে দেখাতে চাই যে এখানে কত কিছু নতুন নতুন বসেছে। তো এখানে জগৎবন্ধু ধামের যত দৃশ্য, এখানে জগৎবন্ধু ধাম, জগৎবন্ধু এখানে মন্দিরটা সব আমি সবকিছু দেখাতে চাই। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তবে এটা আশা করি।